নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে তৃতীয়ভাবে মঙ্গল অবস্থান করলে তারা কীরূপ শুভ বা অশুভ ফল পেতে পারে এবং এই অশুভ ফলগুলির সহজ কিছু ঘরোয়া প্রতিকারের উপায়। তবে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি লাইক করে, শেয়ার করে এবং ফলো করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনার বিষয় কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে তৃতীয় স্থানে যদি মঙ্গল অবস্থান করে তাহলে কি শুভ বা অশুভ ফল পাওয়া যায় এবং এই অশুভ ফলগুলির কিছু ঘরোয়া প্রতিকার। আমরা এখানে কালপুরুষ রাশিচক্রের কর্কট রাশিকে লগ্ন ধরে আলোচনা করব, যার অধিপতি হচ্ছে চন্দ্র, যা অর্থাৎ এই হিসেবে তার তৃতীয় পতি হবে কন্যা রাশি এবং তার অধিপতি হচ্ছে বুধ। প্রথমে আমরা জানব এই তৃতীয় স্থান অর্থাৎ তৃতীয় ভাব থেকে আমরা কি কি জানতে পারি। এই তৃতীয় স্থান বা তৃতীয় ভাবকে আমরা সহোদর স্থান বা ভাতৃস্থানও বলে থাকি। এই স্থান থেকে জানা যায় ছোট ভাই বোন, তার বেশভূষা, পরাক্রম, সাহস, আত্মবিশ্বাস, প্রচেষ্টা, উদ্যোগ। আমাদের শরীরের এই তৃতীয় ভাব শরীরের কণ্ঠকে নির্দেশ করে। এই স্থান থেকে আরও জানা যায় যে কোনো ব্যক্তি কতটা সাহস বা শক্তি বা আত্মবিশ্বাস থাকবে তার মধ্যে, সমস্যার সম্মুখীন হলে তার লড়াই করার কতটা ক্ষমতা তার থাকবে বা ঝুঁকি নেওয়ার ক্ষমতা তার কতটা থাকবে, তার কথাবার্তা কেমন হবে, কথাবার্তায় রুক্ষতা বা মিষ্টতা থাকবে কিনা, বক্তৃতা, সাংবাদিকতা বা শিক্ষকতা বা লেখালেখিতে তিনি কতটা পারদর্শী হবেন, ছোট ভাই বোনদের সঙ্গে তার সম্পর্ক কেমন থাকবে বা ছোট ভাই বোনদের উন্নতিতে তিনি কতটা সাহায্য করতে পারবেন বা তার নিজের উন্নতিতে ছোট ভাই বোনদের কতটা সহযোগিতা পেয়ে থাকবেন। এছাড়াও কোনো নতুন কাজ বা নতুন উদ্যোগে আপনি কতটা আগ্রহী হবেন বা উদ্যোগে আপনি কতটা সফলতা লাভ করতে পারবেন। এই স্থান থেকে বিচার করা হয় কর্মসূত্রে বিদেশ বা ভিন রাজ্যে যাওয়ার কোনো যোগ আছে কিনা, সঙ্গীত, চিত্রকলা বা নাচ গান, লেখালেখিতে তিনি কতটা পারদর্শী হতে পারবেন, হাতের কাজ, কারিগরি দক্ষতা তার মধ্যে কতটা থাকবে, নিজের কাজকে মানুষের কাছে তুলে ধরার ক্ষমতা অর্থাৎ পাবলিক রিলেশন তার মধ্যে কতটা থাকবে, জীবনের কঠিন সময় মানসিক স্থিরতা তার থাকবে কিনা বা কঠিন সময় তিনি সিদ্ধান্ত নেওয়ার তার ক্ষমতা কতটা থাকবে, এই সব বিষয়গুলো এই তৃতীয় ভাব থেকে জানা যায়। এখন জানবো তৃতীয় ভাবে মঙ্গল কখন শুভ ফল দেয় আর কখন অশুভ ফল দেয়। তৃতীয়ভাবে মঙ্গল শুভ ফল কখন দেয়? যখন মঙ্গল নিজ রাশিতে, নিজ রাশি হচ্ছে মেষ রাশি এবং বৃশ্চিক রাশি, এই নিজ রাশিতে যদি তৃতীয়স্থ হয় বা উচ্চস্থান, অর্থাৎ এই মকর রাশি হচ্ছে উচ্চস্থান, এই মকর রাশিতে যদি তৃতীয়স্থ হয় সেক্ষেত্রে মঙ্গল শুভ ফল দিয়ে থাকে। বা শুভ গ্রহ যেমন বুধ, বৃহস্পতি, শুক্র এদের সঙ্গে যদি যুক্ত হয়ে মঙ্গল তৃতীয় স্থানে অবস্থান করে বা এদের দৃষ্টিও যদি তৃতীয় স্থানের উপরে থাকে, বিশেষ করে যদি বৃহস্পতি এবং শুক্রের দৃষ্টি থাকে তাহলে কিন্তু মঙ্গল শান্ত হয় এবং মঙ্গল অনেক শুভ ফল দিয়ে থাকে। এছাড়াও সিংহ রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ বা মকর রাশিতে যদি তৃতীয়স্থ হয় তবে কিন্তু জাতক জাতিকারা মঙ্গলের শুভ ফল পেয়ে থাকেন। এর ফলে জাতক জাতিকারা হয় অত্যন্ত সাহসী, পরিশ্রমী এবং উদ্যোগী। প্রতিযোগিতায় তারা জয়লাভ করতে পারেন। ভাই বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকে। খেলাধুলা বা পুলিশে চাকরি বা সেনাবাহিনীতে চাকরি বা টেকনিক্যালে কাজে তারা সফলতা লাভ করতে পারেন। ব্যবসায়ী উদ্যোগে তারা লাভবান হন। দ্রুত কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকে। ছোটোখাটো ভ্রমণ শুভ ফল দেয়। যেমন হঠাৎ কোনো ট্যুরিজম ব্যবসা যদি তিনি করে থাকেন সেক্ষেত্রে কিন্তু উনি শুভ ফল পেয়ে থাকবেন। আর এই তৃতীয় স্থানে মঙ্গল কখন অশুভ ফল দেয়? যদি পাপ গ্রহ, যেমন পাপ গ্রহ হচ্ছে শনি, রাহু, কেতু, এদের সঙ্গে যুক্ত হয়ে যদি তৃতীয় স্থানে অবস্থান করে বা এদের দৃষ্টিও যদি তৃতীয় স্থানের মঙ্গলের উপরে থাকে সেক্ষেত্রে কিন্তু মঙ্গল অশুভ ফল দিয়ে থাকে। এছাড়া অষ্টম ও দ্বাদশ ভাবের অধিপতি হয়ে যদি তৃতীয়ভাবে অবস্থান করে সেক্ষেত্রেও মঙ্গল অশুভ ফল দিয়ে থাকে। বা মঙ্গল যদি দুর্বল বা পাপ নক্ষত্রের প্রভাব থেকে থাকে মঙ্গলের উপরে সেক্ষেত্রে অশুভ ফল দেয়। এর ফলে অতিরিক্ত রাগ, অস্থির প্রকৃতির হয়ে থাকেন তারা। ভাই বোনের সঙ্গে মনোমালিন্য বা ঝগড়া বিবাদ সৃষ্টি হয়, রক্তপাত বা দুর্ঘটনার আশঙ্কা থাকে, অকারণে শত্রুতা সৃষ্টি হয়, অবাস্তব কিছু ঝুঁকি নিয়ে ফেলেন, তার ফলে তার পরিশ্রমটাই বেকার হয়ে যায়। অর্থাৎ কোনো ঝুঁকি নেওয়ার সময় তারা অনেকটা চিন্তা ভাবনা করে তবেই আপনারা ঝুঁকি নেবেন। এদের কোনো কাজে স্থায়িত্ব আসে না। কাজের ক্ষেত্রে আজ এটা কাল সেটা, আজ এটা করতে করতে ছেড়ে দিয়ে আরেকটা ধরলেন, এরপরে কোনো কাজের স্থায়িত্ব না থাকার ফলে জীবনে উন্নতি লাভ করতে তাদের অনেক বাধার সৃষ্টি হয়। ভ্রমণ সংক্রান্ত বিষয়ে তারা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হন। নিজে সাহসী হলেও নিজের সাহসকে ভুল পথে ব্যবহার করেন। এই ভুল পথে ব্যবহার করার কারণে নিজে ক্ষতিগ্রস্ত হন এবং শত্রুতার সৃষ্টি হয়ে থাকে। যদি এই ধরনের অশুভ ফলগুলো কেউ পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা কি করবেন? কিছু ঘরোয়া প্রতিকার যেগুলো আমি বলছি, সেগুলো আপনারা যদি নিয়মিত করেন, অবশ্যই এই যে তৃতীয় স্থানে মঙ্গলের যে অশুভ প্রভাব তার থেকে আপনারা মুক্তি পাবেন। কিন্তু যে নিয়মগুলো বলবো সেগুলো অবশ্যই আপনাদের নিয়মিত করতে হবে। ওই আজ করলেন, দুদিন পরে ছেড়ে দিলেন, আবার ধরলেন, দুদিন পরে ছেড়ে দিলেন, এইভাবে করলে কিন্তু এর কোনো শুভ ফল পাওয়া যায় না। এর শুভ ফল পেতে গেলে আপনাদের নিয়মিত এই জিনিসগুলো যদি পালন করে, আমি 100% বলছি আপনারা শুভ ফল অবশ্যই পাবেন। যেমন প্রথমত আপনি মঙ্গলের মন্ত্র ওম ক্রাং শ্রী ক্রিং স ভৌমায় নমঃ, এই মন্ত্রটা অন্তত মঙ্গলবার করে 108 বার জপ করুন। মঙ্গলবার দিন আপনারা উপবাস থাকুন। উপোস যদি নাও থাকতে পারেন, অন্তত আপনারা নিরামিষ খাবেন, পেঁয়াজ রসুন এগুলো খাবেন না। হনুমান মন্দিরে গিয়ে আপনারা হনুমানজিকে লাল লাড্ডু, লাল ফুল, ছোলা, গুড় এগুলো নিবেদন করুন এবং প্রতি মঙ্গলবার আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন। এই হনুমান চল্লিশা যদি আপনি পাঠ করতে নাও পারেন, অন্তত আপনার মোবাইলে হোক বা ঘরে হনুমান চল্লিশাটা আপনি চালিয়ে দিয়ে একদম স্থির মনে ভক্তি ভরে সেটা শুনুন, তাতেও কিন্তু কাজ হবে। লাল জাতীয় কোনো বস্ত্র আপনারা, যেমন একটা গামছা, লাল গামছা, এটা আপনি মঙ্গলবার দিন আপনি কোনো দরিদ্র ব্রাহ্মণকে আপনি দান করুন, তাতে আপনি শুভ ফল পাবেন। এছাড়া আপনি কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনি রক্তপলা রত্নটি আপনি ব্যবহার করতে পারেন। রত্নপলা ব্যবহার করার আগে অবশ্যই কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নেবেন, কারণ আপনাদের বয়স অনুযায়ী কত রতি লাগবে বা আপনি কিভাবে সেটা ধারণ করবেন, এগুলো একটা ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনারা করুন, তাতে দেখবেন আপনারা উপকার পাবেন। অথবা আপনি অনেক অনেক সময় সবার পক্ষে সম্ভব নয় যারা রত্ন কেনা বা একটা লাল পড়া কেনা, সেক্ষেত্রে আপনারা কি করবেন, অনন্ত গাছের মূল দেখবেন অনেকেই শিকড় বাকড় এগুলো বিক্রি করে গাছে, এদের কাছ থেকে একটা অনন্ত গাছের মূল নিয়ে লাল সুতো দিয়ে আপনারা মঙ্গলবার করে শোধন করে আপনারা ছেলেরা ডানাতে এবং মেয়েরা বাঁহাতে পড়ুন, তাতে কিন্তু উপকার পাবেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যদি এই আপনারা অনন্ত মূল ব্যবহার করেন সেটা কিন্তু 2 সপ্তাহ পর পর আপনারা চেঞ্জ করবেন।
কারণ 2 সপ্তাহ হয়ে গেলে সেটা দেখবেন আর তার মধ্যে কোনো রকম কার্যকারিতা থাকে না। এই 2 সপ্তাহ পরে আবার তার সেটাকে চেঞ্জ করে নতুন করে পড়বেন। এভাবে আপনারা করুন, তাহলে আপনার অনেক সুফল পেয়ে থাকবেন। আপনার জন্মছক অনুযায়ী তৃতীয় ভাব বিচার করার বা তৃতীয়ভাবে কোন গ্রহ অবস্থান করছে বা তৃতীয়ভাবে শুভ বা অশুভ প্রভাব কি দিচ্ছে মঙ্গল, এগুলো জানবার জন্য আপনারা কমেন্ট বক্সে আপনার জন্ম তারিখ, জন্মস্থান এবং জন্ম সময় লিখুন, অবশ্যই জানিয়ে দেবো। তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। নমস্কার।